করতেছি। জ্যামের মধ্যে চালালে হাতের এই অবস্থা হইবই স্বাভাবিক। হয়তো ওই পাশে চলে যাবে ওদেরকে নিয়ে। ও সামনের ভিউটা ভাই, সামনে পাহাড়। আমি একটু আগে উপরে গেছিলাম। যদি একটা গরম গরম চা খেতে পারতাম ভাই। আমার ডিসপ্লের সামনে ওরা আসছে কেন রে ভাই? হচ্ছে যে বাংলাদেশে এটার প্রাইস কত হবে, আর এটা তো আসবে না, কারণ এটা হলো 390 সিসি, আর বাংলাদেশে শুধু পারমিট পাইছে 375 সিসি। সো সামনে সমুদ্র, আর এখানে ঘুরতেছে, আর এখানে পোলাপাইন ওয়েলি মারতেছে। Welcome guys a new video. তো আজকে সারা রাত বৃষ্টি পড়ছে, এমনকি আজকে সকাল থেকে ধরে বৃষ্টি পড়তেছে। তো আমি মোটো ব্লগের জন্য বাইরেতেই পারি নাই। তো এখন বাজে বিকাল 4টা। তো এখন দেখলাম একটু বৃষ্টিটা কমছে, তাই ভাবলাম না এখন বাইকটা নিয়ে বাইরে একটা মোটো ব্লগ বানিয়ে ফেলি। ভাই বিদেশের বাইরে আর্মিরা খুবই ডেঞ্জারাস, বাংলাদেশে আর্মির মতো অত ভালো না। তো সুযোগ পাইলেই মনে করেন ঢুকাই দিবে ও জেলে। তার উপর আমি ক্যামেরা লাগা রাখছি, যদি দেখে ওদেরকে আমি ভিডিও করতেছি তাহলে মনে করেন আমি শেষ। কারণ আমি তো ওদেরকে ভিডিও করতেছি না, আমি তো মোটো ব্লগ করতেছি রাস্তাঘাটে, বাট ওরা ভাবে ওদেরকে ভিডিও করতেছি। তো সেই কারণে আমি আর্মিদেরকে ভয় পাই। একদিন তো আমি কি করছি, ভুলে আর্মির ক্যাম্পে ঢুকে গেছিলাম ক্যামেরা সহকারে। ভাইরে ভাই বিশ্বাস করেন, তারপর যা হয়েছে আমার সাথে, মানে আমি ওই দিন প্রচুর ভয় পাইছিলাম। তারপর আমি যেভাবে তাদেরকে বুঝাইছি যে আমি ভুলে আর্মির ক্যাম্পে এসে পড়ছি, অ্যাকচুয়ালি আমি রাস্তা জানি না, ওদেরকে যে বুঝাইছি। তারপর আমার ক্যামেরা খুললাম, আমার ক্যামেরার ভিডিও দেখাইছি, মোবাইলের ভিডিও দেখাইছি, দেন ওরা বুঝতে পারছে না ও ভুলে আসে পড়ছে। প্রায় আমার 1 ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম, আটকে রাখছিল আর কি আমাকে। বড় রোডে ভাই এসব বাস ওভারটেক করতে মাঝে মাঝে একটু ভয় লাগে, কারণ সামনে থেকে কি আসে কিছুই দেখা যায় না। আর আমি এগ্রেসিভ রাইড করি না, কারণ এগ্রেসিভ রাইড করলেই আমাকে বলে নাকি আমি ছাপড়ি। তো এসব এখানে কে কে ওয়েট করতেছে, যাকে যে হচ্ছে আমার ফ্রেন্ডের কাস্টমার হয়তো, তো তারা ওর জন্য ওয়েট করতেছে ছবি তোলার জন্য। লাল হয়ে গেছে না একদম। লাল হওয়ার কারণ হচ্ছে আমি জ্যামের মধ্যে আটকে ছিলাম, তো ওইখানে আমি ব্লগ বানাই নাই। তো প্রায় ওইখানে 20 মিনিট মতো আমি জ্যামে আটকে ছিলাম। দেখছেন এসব হায়ার সিসি বাইক চালালে এই সমস্যা, জ্যামের মধ্যে চালালে হাতের এই অবস্থা হইবই স্বাভাবিক। উফ, টুরিস্ট স্পট আছে এই জায়গায়, তো এই জায়গার মধ্যে অনেকে আসে আর কি ছবি তোলার জন্য। তো সে আসছে, আর অলরেডি এই যে দুইটা মায়া দেখতেছেন আমার বন্ধুর সাথে, ও দুইটা মায়া ওর কাস্টমার, ওর নাম্বার ছিল, তো ওকে কল দিয়ে বলছিল এখানে আসার জন্য। তাই আমি আরও আমার ফ্রেন্ড এখানে আসছি ওদের ছবি তোলা দেওয়ার জন্য। আর আমি আসছি এমনি, আমার কোনো ঘরে আজকে তো আমার বন্ধুর দিন, আমার বাসায় কোনো কাজ ছিল না, তাই ওর সাথে ভাবলাম না একটু বাইরে ঘোরাঘুরি করি, সারাদিন তো বাসায় ছিলাম। হয়তো ওই পাশে চলে যাবে ওদেরকে নিয়ে। ওই পাশে ছবি স্পটটা খুব সুন্দর, জায়গাটা সুন্দর, তো সেইখানে ছবি তুলবে। আর আমি ওদের সাথে সাথে হাঁটতেছি, রাস্তা পাহাড়ে বা আসতে চালা ভাই দেখতেছে রুট পার হইতেছি, যেভাবে গাড়ি টান দেওয়া শুরু করছে।
ও ভাই, আকাশটা দেখছো, মেঘলা মেঘলা আকাশ। আস্তে এই যে দেখেন, ওরা থামে না ভাই বিদেশে ভাই, এইসব যে উল্টা পাল্টা ভাবে গাড়ি চালায় মানুষ। রাস্তার পানি ছিল, আমি ধীরে ধীরে চালাইছি, আমার বাইকে বাম্পার নাই, তো ওর ব্যাগের কি অবস্থা হয়েছে। আচ্ছা স্বাভাবিক, বৃষ্টির দিন তো হইবই স্বাভাবিক। দেখছেন পানি, মানে পিছন থেকে পানি উঠছে আর কি, ওইটা ওর ব্যাগ ভরে গেছে। তারপর ও সাদা কাপড় পরে আছে, আয় হায় হায়। আমি ভাই 10-5 স্পিডে চালাইছি, এর চেয়ে যদি আস্তে চালান যায় ভাই কেমনে কম কোন, এর চেয়ে রুটের মধ্যে আস্তে চালান যাইবো। ছবি তোলা স্টার্ট হয়ে গেছে, আমার ফাইল সবাই তাকিয়ে আছে। সো ফ্রেন্ডের দিকে ছবি তুলছে, আর আমি একটু দেখি ওইদিকে একটু হেঁটে আসি কি অবস্থা ওইখানের। এই রুটে প্রায় সময় আপনার সুপার বাইক চলাচল করে, কারণ আজকে হয়তো বেশি একটা আসবে না বাইক, কারণ আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিন যারা সুপার বাইক চালা তারা বাইর হয় না, কারণ ভাই বাইরে হলে বাইকটা ভরে যাবে একবারে। কি ওই পাশে হচ্ছে সমুদ্র, ইয়ট, এগুলো হচ্ছে বিলিনিয়ার মিলিনিয়ারদের সময় এখানেই থাকে মালিক, তারা বছরে একবার নিয়ে বাইর করে, মানে বছরে হয়তো একবার বাইর করে। বিলিনিয়ার বিলিনিয়ারদের লাইফ স্টাইলই আলাদা। যাই বলো না, নিচে হচ্ছে রেস্টুরেন্ট করতেছে ভাই ভালোবাসা, বাহ বাহ বাহ, পাপ্পি সাপ্পি হো রা গাইস। কি বলবো ভাই, এখনো মিঙ্গেল হইতে পারলাম না। টাকা টাকা আর টাকা, টাকা না তো ডলার, হ্যাঁ শুধু ডলার আর ডলার। আমি ভাবতেছি যে ঘুমাই যাবো, হচ্ছে ওদের কাস্টমার। আর আকাশটার ওয়েদারটা ভাই, এখন এখানে এমনি বসে আছি, এখন যদি একটা গরম গরম চা, এখন যদি একটা গরম গরম চা খেতে পারতাম ভাই, আমার ডিসপ্লের সামনে ওরা আসছে কেন রে ভাই। দেখ ভাই হাঁটছেন ভাই, কি সুন্দর একটা ওয়েদার, এখান থেকে এখন দেখা যাবে। ওরা আমার ডিসপ্লে সামনে আসা পড়ছিল। লোকের বসে রয়েছি, আকাশটা জাস্ট জোস, একটা গরম গরম চা, তার উপর সাথে যদি গার্লফ্রেন্ড থাকতো ভাই, জাস্ট ওয়াও, ফিলিংসটা জাস্ট ওয়াও হইতো। ছবি তোলাই শেষ হয়েছে না এখনো। আরে ভাই, আজকে ছবি তুলতে তুলতে হয়তো দেশ স্বাধীন করে ফেলবো। গাড়ির মধ্যে একটা মেয়ে ছিল, মেয়েটা তাকিয়ে আসছিল এরকমই ভাই, বাইক থাকলে সবাই তাকাই থাকে। রেড লাইট পরে রয়েছে, ভিউ সমুদ্র গাইস ওইখানে।
আজকে যেহেতু রবিবার, এখানে মানুষ অনেক ঘুরতে আসে এই জায়গায়। এই যে দেখো উইলি মারতেছে, ওরা তো সেই অনেকদিন পরে ঘুরে দেখছি সত্যি, প্রায় অনেক বছর, কয় বছর হবে হিসাব নাই, সে ঘোড়াটা পাশে যায় না। বাচ্চাগুলো সুন্দর, ঘোড়াটাও সুন্দর। সামনে সমুদ্র, আর এখানে ঘুরতেছে, আর এখানে পোলাপাইন ওয়েলি মারতেছে। Just nice. Scooty নিয়ে পোলাপাইন উইলি মারে। গুড বাই ঘোড়া, মজাই লাগতেছে তাই না? এ হে হে, একা বেকা কেটা। ও সামনের ভিউটা ভাই, সামনে পাহাড়। আমি একটু আগে উপরে গেছিলাম, তো উপর থেকে আমি নিচে নামছিলাম, কারণ উপরে ঠান্ডা বাতাস। এই শালা, এই ভাই তুই কোন দিক যাস? দেখছো ভাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আর আমরা, আর আমি হায়ার সিসি বাইক নিয়ে এখনো মানে একটা গার্লফ্রেন্ড জড়িতে পারলাম না। আরে সিগন্যাল মান ভাই, সিগন্যাল নাম মানা নাই দেখছেন? কি ভাই এগুলা সিগন্যাল তো মানার দরকার। ভাই আজকে অনেকক্ষণ রাইড করতেছে, হাতও তো ব্যথা করতেছে একবারে। মানে বাইকে ভাই সুপার বাইকে একটাই সমস্যা যে নয়া নিয়ে বাইক চালাতে হয়। ভাই এটা কি 200 মনে না? 200 সিসি পালসার, 200 সিসি NS 200। এখন তো এইগুলো বাংলাদেশ মনে অ্যাভেলেবেল আসে না, এখন তো বাংলাদেশে এগুলা না, এখন ঢুকতে পারবো এগুলা। এখন আসে না, মানে আসবো। হ্যাঁ আসা পড়ছে বাংলাদেশে। বাই the way guys, এ হচ্ছে পালসার NS 200 cc. আর যারা যারা দেখার ইচ্ছা যে পালসার কেনার যারা শখ, তারা দেখে নাও যে 200 সিসির বাইক কীরকম হয়। আর হয়তো বাংলাদেশে খুব তাড়াতাড়ি এসে পড়বে, আর আমি জানি না হয়তো আইসেও পড়ছে। এ হচ্ছে পালসার 200। Look at this. ও এই জায়গাটা বসতে খুবই কমফোর্টেবল, বাট এই যে পালসারের এই সিটগুলো খুবই কমফোর্টেবল, ধরার সিস্টেম আছে, বাট KTM এর আছে না এই সিটগুলো। আরে ভাই রে ভাই, 1 ঘন্টা বসে থাকলে মনে করেন আপনার আপনার পাশা একবারে শক্ত হয়ে যাব, মানে কমফোর্টেবল নাই এত একটা। এই যে ভাইয়ের গ্যারাজ। আর পালসারের মনস্টার, পালসারের সামনে লুক আর কেটিএম এর সামনে লুক দেখতে কীরকম দেখেন, দুইটার মধ্যে ডিফারেন্ট, প্রচুর ডিফারেন্ট। এটা অ্যাগ্রেসিভ মোড, আর এটার মধ্যে কেমন কেমন লাগে, বাট আমার কাছে কেটিএম এর এই লুক সবচেয়ে বেশি ভালো লাগে, মানে দেখতে সুন্দর লাগতেছে, আকর্ষণীয় লাগতেছে। আর পালসারের যদি একটু সামনে ডিজাইনটা অন্যরকম করতো তাহলে কিন্তু এই বাইকগুলো খুবই চলতো। ওইখানে উনি একটা ফগ লাইট লাগিয়ে রাখছে রাত্রেবেলা চলাচল করার জন্য। মোটামুটি ভালোই। হচ্ছে যে বাংলাদেশে এটার প্রাইস কত হবে, আর এটা তো আসবে না, কারণ এটা হলো 390 সিসি, আর বাংলাদেশে শুধু পারমিট পাইছে 375 সিসি। সো সে কারণে এটা আসবে না কেটিএম, বাট এটা আসবে কনফার্ম, হয়তো আইসেও পড়ছে, বাট কত প্রাইস হবে সেটা জানি না।